এই সূর্যমুখী ফুলের ডিজাইনটা আমি আজকে আপনাদেরকে করে দেখাবো। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. তো এই সূর্যমুখী ফুলের ডিজাইনটা করার জন্য আমি এখানে আটার ডো নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের ডো নিতে পারেন। তারপর একটা রুটির পরিমাণে আটার ডোটা নিয়েছি। একটা রুটি বানাতে যেটুকু আটা লাগে আর কি। তারপরে হাতে এরকম ডলে একটু মসৃণ করে নিয়ে তারপরে দুই হাতে গোল করে নিলাম। একটু চ্যাপটা করে মাঝখান থেকে ঠিক মাঝ বরাবর আঙুল দিয়ে একটা ফুটো করে নিলাম। আর তারপর এভাবে আপনারা এটা দেখে বুঝে নেবেন। এটা কিন্তু মুখে বলা যায় না, মানে কিভাবে কি করলাম। তো বিশেষ করে সব ধরনের ডিজাইনই মুখে কিন্তু বলে অনেক সময় বোঝানো যায় না যে এখানে কি করলাম, ওখানে কি করলাম। এগুলো আসলে দেখার বিষয়, দেখে কষ্ট করে বুঝে নিতে হবে। হুম, আর যার ব্রেন যত ভালো সে তত তাড়াতাড়ি এইসব ডিজাইন ধরতে পারে। আর এই ডিজাইনগুলো খুবই সহজ, ব্রেন ভালো না হলেও করতে পারবে। তো এই তো দেখলেনই তো কিভাবে করলাম। তারপর এভাবে করে চাকু দিয়ে অথবা কেচি দিয়ে একটু কেটে নিতে হবে। মানে একটা পাপড়ি পরিমাণ ধারণা করে সেভাবে করে কেটে নিতে হবে। তারপর যেটুকু অংশ কাটা হলো সেইটুকু হাত দিয়ে এভাবে একটু মাথাটা চোখা করে দিতে হবে, মানে পাপড়ির মতো করে দিতে হবে। নিচে একটু গোল ছড়ানো থাকবে আর উপরের দিকে একটু চোখা থাকবে। সূর্যমুখীর পাপড়ি কীরকম ঠিক সেই ধরনের ধারণা করে সেভাবে করে এভাবে চোখা করে দিতে হবে নিচের পাপড়িগুলো। দেখতেই তো পাচ্ছেন পাপড়িগুলো কিন্তু অলরেডি করা হয়ে গেছে। তো সবগুলো পাপড়ি হয়ে গেছে। আপনারা এই ধরনের সাইজ করেই করতে চেষ্টা করবেন। তো তারপর উপরে কিন্তু কিছুটা অংশ আমি রেখে দিয়েছি। এখন উপরের এই অংশটাও কিন্তু হাত দিয়ে আমি একটু পাতলা করে নিয়েছি। এখন ওই অংশগুলাও কিন্তু এখন কাঁটা চামচ দিয়ে নিচে যেরকম পাপড়ির মতন করে নিয়েছি, উপরেও কিন্তু সেভাবেই কাঁটা চামচ দিয়ে এই যে এভাবে চাপ দিয়ে একটু ডিজাইন করে নিতে হবে। এভাবে এটা কিন্তু কাঁটা চামচ দিয়ে করলেই সুবিধা, অন্য কোনো কিছু দিয়ে এটা এত সুন্দরভাবে করা সম্ভব না। তো এই তো করে নিলাম। আর তারপর ওই অংশগুলো কেচি দিয়ে অথবা চাকু দিয়ে এভাবে কেটে নিতে হবে। তবে চাকুর চেয়ে কেচিতেই সুবিধা বেশি। তো আমি এভাবে করে কেটে নিলাম। আর তারপরে ঠিক নিচের পাপড়িগুলো আমি যেভাবে করেছি, উপরের পাপড়িগুলো ঠিক একই পদ্ধতিতে এভাবে কেটে করে নিতে হবে। যে অংশগুলো আমি কেটে নিয়েছি প্রত্যেকটা কাটা অংশ এভাবে হাত দিয়ে ফুলের পাপড়ির শেপ দিতে হবে। তো এই তো এভাবে কিন্তু পাপড়ির শেপ দেওয়া হয়ে গেল, এই তো হয়ে গেল। আর তারপরে আমি ওখানে একটু আটার ডো রেখেছিলাম, তো সেখান থেকে আবার একটুখানি হাতে নিয়ে নিলাম। তারপর দুই হাতের সাহায্যে ডলে ডলে এটাকে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নিলাম। তারপরে এই ফুলের মাঝখানে বসিয়ে দিলাম। আর আমি এখানে কতগুলো কালো জিরা নিয়েছি, কালো জিরাগুলো মাঝখানে এভাবে দিয়ে একটু প্রেস করে দিলাম। সূর্যমুখী ফুলের মাঝখানে কিন্তু এরকম কালো কালো অনেকগুলো বীজ থাকে। আপনারাও এভাবে বানিয়ে নিতে পারেন। বিভিন্ন অনুষ্ঠানের জন্য ডালা সাজাতে পারবেন, গায়ে হলুদের, জন্মদিনের এবং সুন্নতের অনুষ্ঠানের জন্য ডালা সাজিয়ে নিতে পারেন।
এই।
পিঠাগুলো তেলে ভেজে শিরায় দিয়ে খেতে দারুণ মজা লাগে। তো আবার দেখা হবে আপনাদের সাথে। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।